আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন, আমি এখন আপনাদেরকে এই ভিডিওটি আবার পুরোনো এডিট করে দেখাবো এরকম ভিডিও কীভাবে এডিট করতে হয়। তো গাইস, এরকম ভিডিও বানানোর জন্য আপনাদেরকে একটি ভিডিও শ্যুট করে নিতে হবে। আপনারা যে স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন এরকমভাবে একটি ভিডিও তৈরি করে নেবেন। আপনারা ফাঁকা জায়গাতে, যেগুলো একাধিক ফাঁকা থাকে এবং পায়ের তলা যেন বোঝা যায় এরকম জায়গায় দেখে আপনারা ভিডিওগুলো তৈরি করে নেবেন আপনারা পছন্দের মতন জায়গাতে, ভালো জায়গাতে। তারপর গাইস কীভাবে বানাবেন এরকম ভিডিও। তো গাইস, এরকম ভিডিও বানানোর জন্য আপনারা capcut অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। এটি আপনারা প্লে স্টোরে পাবেন এবং গুগলে পাবেন, এবং আমার যে অ্যাপটি ডাউনলোড করা রয়েছে capcut, এটি হচ্ছে গুগল থেকে ডাউনলোড করা capcut প্রো। এই capcut প্রোটা আপনারা ডাউনলোড করে নেবেন, এটা সবথেকে বেশি ভালো এবং এটা আপনারা ফ্রি পাসে সব কিছু ইউজ করতে পারবেন। এবং প্লে স্টোর থেকে যেটা ডাউনলোড করা, সেখানে আপনারা কিছু ইফেক্ট মানে যোগ করতে পারবেন না, এখানে প্রো লেখা থাকবে, ডাউনলোড হবে না এবং সমস্যা করবে। তো বেশ, আমি আর কথা বলে যাই, আমরা এখন স্ক্রিনে, আমি আপনাদেরকে সেটা স্ক্রিনে দেখাচ্ছি। চলে এলাম আমরা এখন স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে capcut অ্যাপ্লিকেশনটি রয়েছে, সেই অ্যাপ্লিকেশন অ্যাপটির ভিতরে আমরা এখন যাব। তারপর চলে গেলাম এখান থেকে। তো গাইস, আপনাদেরকে একটি কথা বলতেই হবে, সেটি হচ্ছে আমার এটি capcut হচ্ছে প্রোটি, আমি এটি গুগল ক্রোম ব্রাউজার থেকে capcut প্রো যেটি ওই অ্যাপসটি ডাউনলোড করেছি, এটা আপনার সাথে মিলতেও না পারে। তো গাইস, আপনারা দেখে একটু ভালোভাবে বুঝে নেবেন। তারপর দেখে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে এটা প্লে স্টোর এবং এটা একটু আলাদা হতে পারে সামান্য। তারপর আপনারা যে ভিডিও এডিট করতে যেভাবে এডিট করেন একটা ভিডিও হবে, দেখতে পাচ্ছেন যে ম্যাক করা রয়েছে, আমি বলেছিলাম সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এরকম ভিডিওটি, যে ভিডিওটি আপনার কথা বলেছিলাম, এই যে ভিডিওটি। তো তারপর গাইস আপনি ভিডিওটি এখান থেকে কাট ফুট করে কেটে নেবেন। তারপর এখান থেকে আমি ভিডিওটি সরি গাইস প্লে করছি, এখান থেকে শুরু হতাম, এখান থেকে নিব। তারপর ভিডিওটাকে টাচ দেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবো এই যে একটা দেখতে পাচ্ছেন অপশন, এখানে এটা কাটবেন, তাহলে আমার এখানে দুভাগ হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে প্রথম করা অংশটি এখান থেকে ডিলিট করে দেবো। তারপর আমরা ভিডিওটি একটু প্লে করবো, দেখতে পাচ্ছেন। তারপর আমরা এখান থেকে এখন পর্যন্ত নেব, আর নিব না, দেবো গাইস। তারপর আমরা এখান থেকে আবার স্পিডে ক্লিক করবো, তারপর আমরা ডিলিটে ক্লিক করে দেবো, তাহলে ভিডিওটি এখান থেকে যাবে। এবং capcut যে লোগোটি রয়েছে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্কটি, ডিলিট করে আবার এখানটা ডিলিট করে দেবো, দেখতে পাচ্ছেন। তারপর ভিডিওটার উপর একটা টাচ দিবেন, তারপর আমরা এমন স্ক্রল করবো, স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এখান থেকে ফিট হয়েছে। এখান থেকে আমরা এখানে ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটি এরকমভাবে ফটো হয়ে থাকবে। তারপর এখান থেকে আমরা ভিডিওটি একটু হালকা বড় করে নেব। আপনারা যে যতদূর পর্যন্ত চান ততদূর পর্যন্ত আপনারা বড় করতে পারবেন চাইলে, কিন্তু এটা এখন ফটো হয়ে থাকবে এরকম। তারপর আমরা এখন ভিডিওটি একটু দেখতে পাবো, এখান থেকে কপি করে নেব। তো এখান থেকে স্ক্রল করলে আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছেন কপি, আমরা এখানে ক্লিক করে আমাদের ভিডিওটি এখান থেকে কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ওভারলি দেখতে পাচ্ছেন, এই ওভারলি ক্লিক করবো, তাহলে আমাদের ভিডিওটি দুভাগ হয়ে যাবে। নিচ দিয়ে আমরা টেনে এখন ভিডিওটা আবার চাপ দিয়ে টেনে নিচে আমরা এখান থেকে সমান করে বসিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন গাইস, আমাদের সমানভাবে বসে গেল। তারপর এই লাস্টের এই যে ভিডিওটার উপর টাচ দিবেন, তারপর এখানে আপনারা দেখতে পাবেন কাট আউট, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা এখানে রিমুভ করে দেবেন, আমরা রিমুভ করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন গাইস এটি capcut প্রো, তার জন্য আমরা কিছু সেটিংস এখানে উল্টো পাল্টা দেখাচ্ছে। আপনারা যদি প্লে স্টোর থেকে capcut ডাউনলোড করে থাকেন, আপনাদের এখানে আরেকটা অপশন দেখাবে, ব্যাকগ্রাউন্ড বিজি দেখাবে, আপনারা ভালোভাবে বুঝেন যেটাতে করতে পারেন। এখানে গাইস আমরা এখান থেকে ব্যাক করবো, এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হলো না, তার জন্য আমরা একটু এটা ভিডিওটা টাচ দেবো। তারপর এখান থেকে আমরা স্ক্রল করলে আমরা এখানে দেখতে পাবো, দেখতে পাচ্ছেন এটা আপনারা টাচ দেবেন, তাহলে আমাদের এখান থেকে যে একটা ব্যাডনেসটা এখান থেকে দেখতে পাবো কতদূর কী হচ্ছিল না। এই দেখতে পাচ্ছেন গাইস আমাদের এখানে এই যে আপনারা চাইলে এটা বাড়াতে পারবেন, এই যে ফুল দিতে পারবেন, কমাতে পারবেন, আপনাদের খুশি। তারপর গাইস আমি এখান থেকে আবার এখানে ঘুরিয়ে দেবো ব্যাকগ্রাউন্ডটা গাইস, দেখতে পাচ্ছেন তো গাইস আমি এখান থেকে হালকা কমিয়ে দিলাম, তার রাইট বারে ক্লিক করলাম। তারপর আপনারা এখানে দেখতে পাবেন একটি অপশন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন জিনিস। এখানে আপনারা যদি এখান থেকে আপনারা সব কিছু করতে পারবেন। এখানে আপনারা একটা ভিডিওটা যে সরি গাইস, আপনারা এখন ভিডিওটা একবার এভাবে রেখে দিবেন। তারপর এখানে যদি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্লাস্টার রয়েছে, এখানে প্লাস্টার আপনি এখানে আপনারা মাইনাস করে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে এখন মাইনাস করে দিলাম। এখান থেকে আপনারা আবার ভিডিওটাকে লাস্ট দিকে আসবেন, লাস্ট দিকে আসার পর আপনারা আবার এখানে ক্লিক করবেন, এখানে আপনারা আবার মাইনাস করে দেবেন। এখানে আমাদের এখন মাইনাস হয়ে গেল। এখন আপনারা এভাবে এটাকে রেখে দেবেন। এখান থেকে আপনারা যে স্ক্রিনে যে ওই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একবার যতক্ষণ নড়াবেন ওই ভিডিওটা ওভাবে নড়বে। তার জন্য আপনারা দেখতে হবে একবার এভাবে ভিডিওটাকে আমরা ওপর মনে ঠেলে দেবো। দেখতে পান গাইস, এভাবে আমরা ঠেলে দেবো। গাইস এখন যদি আমরা দেখি আমাদের ভিডিওটা একবারে সম্পূর্ণ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন গাইস, আমাদের ভিডিওটা আবার সম্পূর্ণ হয়ে গেল। কী হবে আপনারা দেখতে পেলেন। এই দেখেন আমি গোড়া থেকে আবার দেখাচ্ছি আমাদেরকে। এই দেখেন গাইস, আমাদের ভিডিও কিন্তু সম্পূর্ণ হলো। এখন আপনারা ইচ্ছে আপনারা কীভাবে করবেন না করবেন, জোরে উড়ালে জোরে করতে পারবেন এবং কম করলে কম করতে পারবেন। আপনাদের এখান থেকে কাঁপা ভিডিও দিলে আপনারা পরে এগুলো সেভ করে আপনাদের পছন্দভাবে এডিট করে নেবেন। তো আমি আর দেখাচ্ছি না, এগুলো আপনারা হয়তো পারবেন, আর দেখালাম না। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।